গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো সম্পূর্ণ অন্যরকম রেসিপি। দেখো, অনেক রকমের ভাজা খেয়েছো, কিন্তু আমি যে ভাজা বানাবো সেটা একদম অন্য রকমের। আজকে আমি বানাবো লাউয়ের খোসা ভাজা। লাউয়ের খোসাটা তো অনেকে ফেলে দেয়, সেই ফেলে না দিয়ে কিভাবে ভেজে খেতে হয় চল তোমাদের সাথে তাই আমি শেয়ার করব। দেখো, লাউয়ের খোসাগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। এখানে সামান্য পরিমাণে হাফ চামচেরও কম পোস্ত নিয়ে নিয়েছি। এখানে সর্ষে, কালো জিরে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে শুকনো লঙ্কা, সর্ষে, কালো জিরেটা আমি তেল কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, অল্প সামান্য ফোড়ন দিয়ে দেবো, একটু ভেজে নেব। আর সর্ষেটাকে খুন্তিতে করে ডলে নেবো, নইলে মুখে চোখে ফুটে যাবে, ছিটা লাগবে। এবারে আমি দিয়ে দেব লাউয়ের খোসা, নুন হলুদ দেওয়াই আছে। দেখো, ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, গরম ভাতের মধ্যে দারুণ লাগে খেতে। এইভাবে আমি লাউয়ের খোসাটাকে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব, একদম কম আঁচে, ফুল আঁচ দিয়ে নয়। দেখো বন্ধুরা, একদম সিমে দিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে নরমও হবে আর ভাজাটাও ভালো হবে। আর খেতে কিন্তু দারুণ লাগে, পোস্ত দিয়ে লাউয়ের খোসা ভাজা খেতে দারুণ লাগে। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ফেলে না দিয়ে দেখবে, অসাধারণ লাগে। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, একবার বানিয়ে দেখবে তোমরা। এইভাবে আমি আস্তে আস্তে ধৈর্য ধরে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। একটু সময় লাগবে, কিন্তু ভাজাটা তাহলে ভালো হবে। দেখো বন্ধুরা, এক প্লেট খোসাটা ভেজে দেখো, যত ভাজবে তত কমে যাবে জিনিসটা। এরপর দিয়ে দেব পোস্ত সামান্য পরিমাণে, হাফ চামচ মতন পোস্ত। হাফ চামচের বড় চামচ হলে হাফ চামচের কম দেবে, ছোটো চামচ হলে হাফ চামচ। এই যে পোস্তটা দেওয়া হয়েছে না, পোস্তটার জন্য বেশি টেস্টটা হবে। মুখে যে পোস্ত দানাটা পড়বে তখন আরও টেস্ট লাগবে। এইভাবে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে আমি তুলে নেব। আরও কিছুক্ষণ ভেজে নিই। দেখো বন্ধুরা, ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর বেশি ভাজলে পরে তাহলে খুব শক্ত হয়ে যাবে। এবারে আমি নামিয়ে নেব, তারপর তোমাদের কাছে ফিরে আসব। দেখো বন্ধুরা, লাউয়ের খোসাটা ভাজা হয়ে গেছে।
আর খেতেও দারুণ লাগবে, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে কেমন লেগেছে তোমাদের অতি অবশ্যই জানাতে ভুলবে না কমেন্ট করে। ভালো যদি লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধু হয়ে তোমরা আমার পাশে থাকবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।